আমার শুনু, আমার মুনু, আমার ময়না পাখি, টিয়া পাখি, তোমার না আমি আংটি বানাই দিমু।
হইছে, আর ঢং করা লাগবো না, এত ঢং আবার রং হয়ে যাইব।
আহ, কি কও?
পুত্রা, আমার একটা আংটি বানাই দেওয়া যায় না? আমি গলায় পরমু, পায়ে পরমু, হাতে পরমু, আঙ্গুলে পরমু।
আরে তুমি এগুলো কি কইতেছো? তুমি কি মহিলা মানুষ হয়ে গেছো নাকি?
মহিলা মানুষ হয়ে গেছি নাকি? কি সুন্দর করে আইছে, আংটি বানাই দিব আইছে। আরে আংটি বানাই দিব না? আংটি দাও। আমি তোর আংটি দেই না। হে পুত্রার কাছে গেছো আংটি বানানোর লাগিয়া?
তুমি দেও আংটি, বিশ টাকা দামের ওই যে পাথরওয়ালা আংটি কিনে দাও, স্বর্ণের আংটি দিছো। আর পুত্র তো আমার স্বর্ণের আংটি দিবার চাইছে না গো পুত্রা, কও।
বাপের কয় কাঠা জমি আছে পুত্রা?
আমি ইনকাম করি না।
ও তোমার ইনকাম অনেক বেশি।
হ্যাঁ তুমি জানো না?
আমি তো জানি তুমি ঠিক মতো এখন লুঙ্গি কিনা পারো না, পরা পারো না, হাফ প্যান্ট পরে আই পড়ছো। এই বোন তো ইনকাম।
আসলে তো তোমার তাও তো ঠিকই কইছে, তোমার লুঙ্গি গো, তুমি হাফ প্যান্ট পরে আইছো কে আমার লগে দেখা করবার? হ্যাঁ
ও তাহলে তোর খালি ঠ্যাং দেখবার মন চায় না? এদিকে আমি কাঁচাতে ঠ্যাং পরে আইছি, ঠ্যাং দেখবি না ঠ্যাং?
আরে না, তুমি ভুল বুঝতেছো, পুত্রা ছোট মানুষ তাই ওর লগে বয়ে বয়ে গল্প করতেছিলাম।
হুম।
আমার ছুনালি উলি ছুনা ছুনা, ছোট মানুষ না, আমি একটু আদর করতেছি, আদর।
তুমি মারতেছো কে? ও ব্যথা পাইছো না?
আহ! আহ! তাই আমি ছোট না।
ও ছোট দিকে দুটো আদর করতেছি, আদর।
হ্যাঁ
ও চুল দিয়ে তো মেলা সুন্দর, একটু আসলাই দেই।
আহ! মাই।
ছোট না বড়?
অনেক বড়, দেখো না দাড়ি মোছা হয়ে গেছে, অনেক বড়, মেলা বড় হয়ে গেছে পুত্রা।
এখন বড় হয়েছে।
হ্যাঁ
তাইলে এইবার ক দুইজনে কিনলেই বইস,
দুইজন আমরা গল্প করতেছিলাম, ওই যে মানে এমনি আর কি রাঁধছি কি খাইছি, পুত্রে কি খাইছে না খাইছে, এইসব গল্প আর কি।
কি গল্প করস? তাই পুত্রা বাড়ি ভালো রান্না করছে না?
হ্যাঁ কচুর শাক ভর্তা আর চিংড়ি মাছ ভুনা, বুঝছো? আর আমি তো পাঙ্গাস মাছ ভুনাই করে রাখছি, খাইছো না?
তাই না? হ্যাঁ, পাঙ্কাশে ঝোল খাওয়াবো, আমার চোখের ছুটি করে আছে কা। পুত্রা আর আবা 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 তাহলে লাগো জিলবা বাই করো, জিলবা।
আহ, খামু না, খামু না।
মানুষে তো জানো মারা নাক দিয়ে খত দিছে, এবার এনে খত দিবা।
করো করো, সমস্যা নাই।
এই যে
আরে তাও আর বাপ তো একই, করো করো করো, সমস্যা নেই।
এই যে ছাগলের নাদা আছে, দাও তাড়াতাড়ি দাও, দেও তাড়াতাড়ি।
আহ, মাই।
হ্যাঁ
শোনো পুত্রা, কানে কানে একটা কথা কই, তুমি আমার জন্য একটু কষ্ট করতে পারবো না? করো। I love you. মানে ছোট মানুষ তো একটু বুদ্ধি দিলাম, সাহস দিলাম, সাহস।
কি কইলি আমি? আচ্ছা ঠিক আছে, বুদ্ধি দে, সাহস দে, দে
দেব।
আরে দাও, তোমার সাহস দিছি না?
দাও পুত্রা দেও। কিন্তু ঘাস আছে, তেমন কিছু বলবো না, দুই একটা ছাগলের নাদা ছাড়া আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেও দেও পুত্রা, জিলা ঠেকে না, আর একটু ঠেকাই দিই আমি।
আহ, আহ, আহ,
আইগা না কে পুত্রা, মানে বল নাই, ফাঙ্কাস মারে জোল খাওয়ার লাগবো, ফাঙ্কাস যাও।
আহ, আহ।
আরে হইছে, ছাইরা দাও।
ও ছোট মানুষ।